আসসালামু আলাইকুম, Shirin's Kitchen Bangla recipe থেকে সকল ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে থাকছে ঐতিহ্যবাহী বিবিখানা পিঠা। আমার চ্যানেলে 100-র অধিক পিঠার রেসিপি দেওয়া আছে, দেখার অনুরোধ করছি। চলুন তাহলে দেখে নিই। প্রথমে 1 কাপ সুগন্ধি চাল বা পোলাওয়ের চালকে 2 ঘন্টা ভিজিয়ে রেখে ধুয়ে স্ট্রেনারে রেখে ঝরঝরে করে নিয়েছি। নিয়ে ব্লেন্ড করে আটা করে নিয়েছি। আপনারা শিলপাটায় গুঁড়া করে নিতে পারেন। এই পিঠায় সুগন্ধি চালটাই ব্যবহার করতে হবে। চুলায় ফ্রাই প্যানে দিচ্ছি 1 চা চামচ ঘি, দিয়ে 1 কাপ চালের গুঁড়া যেটা ব্লেন্ড করে নিয়েছি সেটাকে হালকা করে ভেজে নিচ্ছি। 2 মিনিটের মতো ভেজে নিলাম। এমনভাবে ভাজবো যেন সাদা রং থাকে এবং কাঁচা ফ্লেভারটা চলে যায়। এবার একটা বোল নিয়ে তার মধ্যে নিচ্ছি 2টা ডিম, লবণ দিচ্ছি 1/4 চা চামচ, হাফ কাপ চিনি। ধীরে ধীরে ডিমের সাথে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি এলাচের গুঁড়া হাফ চা চামচ, 1/4 কাপ ঘি, হাফ কাপ গুড়, 2-3 চামচ পানি দিয়ে গলিয়ে নিয়েছি গুড়টাকে। পুরোটা গলেনি, আপনারা পুরোটাই গলিয়ে নেবেন চুলায়। গুড় ঠান্ডা করে নিয়েছি। এবার ঠান্ডা গুড় দিয়ে দিচ্ছি। আবার ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখানে হাফ টেবিল স্পুন বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। দিচ্ছি 2 টেবিল স্পুন ময়দা, দিয়ে নেড়ে দিচ্ছি। 2 কাপ রেগুলার মিল্কে 1 কাপ করে নিয়ে দিচ্ছি। 1 কাপ ডেসিকেটেড কোকোনাট দিচ্ছি। আপনারা ফ্রেশ নারিকেল দিলে আরও ভালো হয়। 3/4 কাপ ফুল ক্রিম গুঁড়ো দুধ দিচ্ছি। ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার ভেজে রাখা চালের গুঁড়াটা 1 কাপ দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশ্রণটা আবারও নেড়ে নিচ্ছি। মোল্ডে গ্রিজ পেপার দিয়ে ঘি লাগিয়ে ঢেলে দিচ্ছি।
1 টেবিল চামচ কিশমিশ, 1 টেবিল চামচ কাজু বাদাম, 1 টেবিল চামচ পেস্তা বাদাম আর 1 টেবিল চামচ কাঠবাদাম কুচি করে হাফ টেবিল চামচ ময়দা মাখিয়ে মোল্ডের ব্যাটারের উপর দিয়ে দিচ্ছি। আজকে বিবিখানা পিঠাই চুলায় তৈরি করব। তার জন্য একটা অ্যালুমিনিয়ামের সসপ্যান নিয়ে হাঁড়ি রাখা স্ট্যান্ড দিয়ে 5 মিনিট প্রিহিট করে পিঠার পাত্র বসিয়ে দিচ্ছি। চুলার জাল একবার লোতে রেখেছি, ঢেকে দিচ্ছি। 50 মিনিট পর ফিরে আসছি, ঢাকনা খুলছি, কাঠি দিয়ে চেক করছি, কাঠি পরিষ্কার, তার মানে পিঠা হয়ে গেছে। 10 মিনিট পর মোল থেকে ঢেলে নিচ্ছি। তলার কাগজ পাত্রেই থেকে গেছে। এবার বিবিখানা পিঠাটা কেটে দেখাচ্ছি কতটাই সুন্দর হয়েছে। এই পিঠা এতটাই মজা যে তৈরি করা মাত্রই শেষ হয়ে যাবে। আপনারা তৈরি করে কমেন্টে জানাবেন। আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।